আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিন্ত করার দায়িত্ব সরকারের।
কারোর চাকরি বাঁচাতে পারেননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তিনি মিথ্যাবাদী প্রমাণ হয়ে গেছেন। Plan A ready, B ready, C ready, একটা প্ল্যানও খাটেনি। সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়ে গেছে। নতুন করে আবার পরীক্ষা নেওয়া হবে। তাতে কি এসে গেল? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার দাগিদের পাশ থেকে কিন্তু সরছে না। আপনার আমার ট্যাক্সের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় আজও Kolkata হাইকোর্টের প্রথমে সিঙ্গেল বেঞ্চে, তারপরে ডিভিশন বেঞ্চে মামলা লড়ে যাচ্ছে, যাতে দাগিরা, যাদেরকে দাগি বলে ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এসএসসি এবং সিবিআই, Kolkata হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে যারা দাগি বলে প্রমাণিত হয়েছে, যারা ফাঁকা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, যারা বাতিল হয়ে যাওয়া প্যানেল থেকে চাকরি পেয়েছে, যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে, এমন চোরেদের দাগিদের পাশে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকেও Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে লড়ে গেল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বলছেন, এই দাগিদের পরীক্ষার সুযোগ দিতে হবে, এই দাগিদের চোরদের মৌলিক অধিকার আছে। আদৌ পরীক্ষাটা হবে তো? সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে গিয়ে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে লড়ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সংবিধান সেটা এই রাজ্যে খায় না মাথায় দেয়, এবার আপনারা প্রশ্ন তুলুন। আমি জানি এত কিছুর পরেও এই রাজ্যের জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম ভাঙবে না। যে লজ্জাজনক সিচুয়েশনটা, পরিস্থিতিটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তৈরি করেছে, পৃথিবীর ইতিহাসে কোনো দেশের, কোনো রাজ্যের কোনো সরকার করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এতটাই নির্লজ্জ হয়ে গেছে এই দাগিদের পাশে চোরদের বাঁচাতে, যে বিশ্বাস করবেন না যদি না হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আপনি স্বয়ং হাজির থাকেন। যে বিচারপতির এজলাসে মামলা দিয়ে যাচ্ছে তারা চমকে যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এতটা নির্লজ্জ কি করে হতে পারে। একটা সরকার প্রকাশ্যে আদালতের ভেতর চোরেদের পাশে দাঁড়াচ্ছে। আজকে কি হলো সবটা বলবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
সব ডায়লগ শেষ হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, কারোর চাকরি বাঁচাতে পারেননি। ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী জেনে গেছেন, তাদের পরিবার জেনে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে পুরো ঢপ দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলেছিলেন, প্রমাণ হয়ে গেছে। ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে। সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হেরে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা মন্ত্রীরা এত চুরি করেছে, এত চুরি করেছে যে যোগ্যদের বেঁচে ওঠা সম্ভব হয়নি, বা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আদৌ যোগ্যদের বাঁচতে চায়নি। কারণ অযোগ্য চোরেদের কাছ থেকে, দাগিদের কাছ থেকে তাদের নেতা মন্ত্রীরা টাকা খেয়ে চাকরি দিয়েছে। তাই কখনো এরা যোগ্যদের বাঁচতে পারতো না, বাঁচবেও না। সেজন্য ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে। আপনারা সবাই জানেন, এটা নতুন কোনো ঘটনা নয়, পুরনো ঘটনা। সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে চাকরির পরীক্ষা নেওয়া হবে, তার নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, দেশের সর্বোচ্চ আদালত রায় দিয়েছে, যারা দাগি দাগি চোর, যারা ইতিমধ্যেই চোর বলে প্রমাণ হয়ে গেছে, যারা ইললিগাল বেআইনি ভাবে চাকরি পেয়েছে প্রমাণ হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এসএসসি এবং সিবিআই তদন্ত করে যে সমস্ত চোরগুলোকে চিহ্নিত করেছে, তারা পরীক্ষায় বসতে পারবে না, তাদেরকে চাকরির টাকা ফেরত দিতে হবে। কে নির্দেশ দিয়েছে? দেশের সর্বোচ্চ আদালত। আপনারা যাকে তিনবার ভোট দিয়েছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশও মানে না। এই রাজ্যে ভারতীয় সংবিধান সংকটে পড়ে গেছে, সংবিধান সংকট। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্টের রায় মানছে না। এর চেয়ে বড় সংবিধান সংকট আমাদের রাজ্যে আর আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দাগিদের পাশে দাঁড়িয়ে আছে। আমাদের ট্যাক্সের টাকা খরচা করে সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে প্রথমে তারা গেল Kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে। সৌগত ভট্টাচার্য বিচারপতি পরিষ্কার বলে দিলেন, সুপ্রিম কোর্টের রায় মানতে হবে। যারা দাগি, যারা টেন্টেড, যারা চোর, টাকা দিয়ে চাকরি পেয়েছে, সাদা খাতায় চাকরি পেয়েছে, কিছু না লিখে চাকরি পেয়েছে, বাতিল প্যানেল থেকে চাকরি পেয়েছে, পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছে, যারা নাম লিস্টে আছে সুপ্রিম কোর্ট তাদের পরীক্ষা দিতে বারণ করেছে, তাদের চাকরির সমস্ত টাকা ফেরত দিতে হবে, তারা আর এই নতুন চাকরিতে বসতে পারবে না। সুপ্রিম কোর্টের অর্ডার সৌগত ভট্টাচার্য সেটা আরেকবার জানিয়ে দিলেন। সিঙ্গেল বেঞ্চে হেরে যাবার পর নির্লজ্জ মমতার সরকার আবার গেল Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে চলে গেল। ভাবতে পারছেন এতটা নির্লজ্জ সরকার এই পৃথিবীর ইতিহাসে কোন দেশে, কোন রাজ্যে, এমনকি কোন পঞ্চায়েতেও আসেনি।
চোরেদের পাশে আজও দাঁড়িয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে আজকে এসএসসির হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হয়ে সওয়াল করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন এই দাগি চোরেদের পরীক্ষার সুযোগ দিতে হবে, চিহ্নিত অযোগ্যদের সুযোগ না দিলে, পরীক্ষায় বসার সুযোগ না দিলে অপূরণীয় ক্ষতি। এই বাংলার মানুষ কি এখনো এতটা মূর্খ আছে? কেউ মূর্খ আছে যে বুঝতে পারবে না যে মমতা বন্দ্যোপাধ্যায় নেতা মন্ত্রীদের টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে যদি পরীক্ষায় বসতে না দেওয়া হয় তাহলে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল দলটা সমস্যায় পড়ে যাবে। তাই দাগিদের, টেন্টেডদের, চোরেদের পরীক্ষায় বসার সুযোগ দিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আজও লড়ে চলেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এটা এই চোরেদের মৌলিক অধিকার আবার পরীক্ষায় বসার। সুপ্রিম কোর্টের নির্দেশে এই দাগি চোরেরা পরীক্ষায় বসতে পারবে না, তাদেরকে চাকরির টাকা ফেরত দিতে হবে। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্য পরিষ্কার বলে দিয়েছেন সুপ্রিম কোর্টের রায় কি। তারপরেও আমাদের ট্যাক্সের টাকা খরচা করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পকেটে আমাদের ট্যাক্সের টাকা ঢুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে গেলেন দাগিদের হয়ে লড়ার জন্য। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন উচিত চিহ্নিত অযোগ্যদের সুযোগ না দিলে অপূরণীয় ক্ষতি, এটা তাদের মৌলিক অধিকার, চোরেদের মৌলিক অধিকার পরীক্ষায় বসার, বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অবিশ্বাস্য শব্দটাও এখন আমাদের মুখে ক্লিশে হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেরকমের নির্লজ্জতা দেখাচ্ছে তাতে অবিশ্বাস্য শব্দটার উপরে যদি কিছু শব্দ থাকে সেটা এবার আমাদেরকে বলতে হবে অবিশ্বাস্য।
তো যে প্রশ্নটা সরাসরি করছিলাম, এই আজকের যে এসএসসির মামলাটা, সেখান থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমরা বলতে শুনলাম যে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হবে, অর্থাৎ যারা দাগি অযোগ্য তাদের মৌলিক অধিকার নিয়ে তিনি চিন্তিত।
দেখুন, আমি আমি তো অবাক হয়ে যাচ্ছি, তিনি দাঁড়িয়েছিলেন এসএসসির হয়ে, যদিও তিনি এর আগের পর্বে মানে যখন ওই বিচারপতি মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের আদালতে মামলা চলছিল তখন তিনি দাঁড়িয়েছিলেন দাগিদের পক্ষে, আজকে তিনি সরাসরি এসএসসির পক্ষে দাঁড়িয়ে গেছেন। এখন এসএসসি আর দাগি একেবারে এক হয়ে গেছে। এসএসসি মাঝে মাঝে বলতে বলতে আমি বলে ফেলছে, মানে তারা নিজেদের দাগি বলে ফেলছে। রাজ্যও তাই নিজের নিজেদেরকে অ্যাড্রেস করছে আমি বলে, মানে কোর্টকে অ্যাড্রেস করছে আমি বলে, মানে দাগি, এই রাজ্য যে দাগি হয়ে গেছে সেটা তারা নিজেরাই স্বীকার করে নিয়েছেন, বুঝে নিয়েছেন যে তারা দাগি হয়ে গেছে, তারা দাগিদের পক্ষে সওয়াল করছেন, তারা নিজেদেরকে দাগির সঙ্গে একেবারে একাত্ম করে দিয়েছেন, দিয়ে এখন সাবমিশন করছেন যে দাগিদের তাদের ওকে বসতে দিতে হবে। ভাবুন, এসএসসির একজন মানুষের ফান্ডামেন্টাল রাইট ইনফ্রিঞ্জ হয়ে যাচ্ছে, এসএসসি এত দায়ী কিসের? আমি আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন একটি গ্রামের একটা গরিব মানুষ, তার কৃষকের সন্তান, তিনি অনলাইন অ্যাপ্লিকেশন হয়তো টেকনিক্যাল গ্লিচের জন্য করতে পারেননি, তিনি তো equal opportunity in public employment তার ফান্ডামেন্টাল রাইট, ওই এসএসসি এসে তো তখন তার হয়ে সেই গ্রামের গরিব মুসলমান কৃষক বাড়ির সন্তানের হয়ে তো গলা ফাটায় না।
ওই এসএসসি এসে ওই একবারের জন্য বলে না একজন ভিখারির সন্তান যে ওই কোনো রাইট ইনফ্রিঞ্জ হয়েছে তা তার ওই রাইটের পক্ষে কত কথা বলে না বা তার হয়ে মামলা করে দেয় না। এসএসসি আজকে দাগিদের হয়ে বলছে, এটা নির্লজ্জতা। একটা মানুষের তো ন্যূনতম লজ্জাবোধ থাকে, এই এসএসসি, এই সরকার এই ন্যূনতম লজ্জাবোধ হারিয়ে ফেলে।
কোন সরকার যে দাগিদের পাশে প্রকাশ্যে দাঁড়াতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে না দেখলে বিশ্বাস করতাম না। আমি তৃণমূলের কর্মী সমর্থকদের বলছি, এই যে ছাব্বিশ হাজার মানুষের চাকরি চলে গেছে, ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে, অন্তত কিছু না হলেও কয়েক হাজার তৃণমূলের কর্মী সমর্থক যারা তৃণমূলকে ভোটে জিতিয়ে এসছে, তারা কি দেখতে পাচ্ছে না যে আজকেও Kolkata হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় দাগিদের পাশে দাঁড়িয়ে আছে? এবং তারা এমন বলছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল প্রত্যেকে বলছেন এই আদৌ নিয়োগ হবে কিনা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই দাগিদের বাদ দিয়ে পরীক্ষা নেবে কিনা সেটা এবার সন্দেহ এসে গেছে। সংবিধান সংকটে পড়ে গেছে। এই রাজ্যের মানুষকে আর কত বোঝাতে হবে যে এই অপদার্থ স্বেচ্ছাচারী সরকারটার একদিনও এই রাজ্যে ক্ষমতায় থাকার কোনো যোগ্যতা নেই। এই অযোগ্য অপদার্থ সরকারটাকে, নির্লজ্জ সরকারটাকে, যারা সংবিধান মানে না, সুপ্রিম কোর্ট মানে না, আপনারা তিনবার ভোট দিয়ে এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন। ধ্বংস করে দেবে রাজ্যটাকে, করে দিয়েছে অলরেডি, গলা পর্যন্ত ডুবে আছেন আপনারা। দাগিদের পাশে আজও দাঁড়িয়ে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাদেরকে পরীক্ষা বসার সুযোগ না দিলে আমি জানি না সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে যাওয়ার পরেও আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই পরীক্ষাটা নেবে কিনা। বৃহস্পতিবার আবার শুনানি আছে এই নিয়ে, এই দাগিরা পরীক্ষায় বসতে পারবে কি পারবে না। সুপ্রিম কোর্টের রায়কে উল্লঙ্ঘন করে, ভায়োলেট করে এই পৃথিবীর কোন বিচারপতি কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের মনের মতো রায় দিতে পারবে না, এটা জানার পরেও তারা দাগিদের হয়ে লড়াই করছে। অবিশ্বাস্যের উপরে আর কি শব্দ আছে আমার জানা নেই। একটা চরম অরাজকতার সরকার চলছে, একটা সংবিধান বিরোধী সরকার চলছে, সুপ্রিম কোর্টকে না মানা সরকার চলছে। আপনাদের কিছু করার নেই আর। তৃণমূলী যারা আছেন, যাদের চাকরি চলে গেছে, যে সমস্ত তৃণমূলী বাবা মার ছেলে মেয়েদের চাকরি চলে গেছে, তারা মনে হয় এখনো চোখে ঠুলি পরে ঘুমিয়ে আছেন। দাগিদের পাশে দাঁড়িয়ে আছে আপনার দল, দাগিদের পাশে দাঁড়িয়ে আছে আপনার সরকার, দাগিদের পাশে দাঁড়িয়ে আছে আপনাদের দিদি, আপনাদের পিসি। লজ্জা লাগে না, লজ্জা লাগে না এদের? কি নির্লজ্জ, যেমন নির্লজ্জ তাদের আইনজীবীরা, তেমন নির্লজ্জ তাদের সরকাররা। তবু এই দাগিদের মমতা বন্দ্যোপাধ্যায় পরীক্ষায় বসাতে পারবে না, সুপ্রিম কোর্টের রায় আছে, এটা জানার পরেও আমাদের ট্যাক্সের টাকা উড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার Kolkata হাইকোর্টে দাগিদের পাশে দাঁড়িয়ে আছে। কি বলবেন আপনারা?
এত কিছু দেখার পর, জানার পরেও এই রাজ্যের হিন্দু বাঙালি, জেগে ঘুমিয়ে থাকা বাঙালির আদৌ চৈতন্য হবে? এই রাজ্যের হিন্দু বাঙালি পরিযায়ী শ্রমিক যারা এই দেশের বিভিন্ন রাজ্যে কাজ করছেন, তারা কি এবার ভোটের দিন এসে নিজের নিজের বুথে ভোটটা দিয়ে এই তৃণমূলকে এই রাজ্য থেকে হারাতে চেষ্টা করবে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া তৃণমূল সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই রকমের কোন নির্লজ্জতা চেপে রাখতে দেব না।